হাসিনার দুই মিনিটের ভিডিওটা পাইতেন না, তখন শেখ হাসিনার পক্ষ আপনারা নেমে যেতেন, তখন তার পক্ষে আপনারা সহানুভূতি দেখাতেন। এটা হলো সত্য কথা। শিক্ষক যখন দুর্নীতি করে তখন তো সে দেখতেছে না যে কোমলমতি শিক্ষার্থীদের জীবন নিয়ে আমরা খেলতেছি। আসসালামু আলাইকুম। খুনি শেখ হাসিনা কি জন্য দেশ ত্যাগের পূর্বে দুই মিনিটের একটা বক্তব্য রাখতে চেয়েছিলেন, তার বাস্তব প্রমাণ আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা এই ফেসবুক, ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখছি যেখানে বলা হচ্ছে বাবার বয়সী শিক্ষককে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে, অমুক বয়সী দাড়ি টুপি পরাওয়ালা শিক্ষককে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে। আর এটা দেখে তারা সহানুভূতি নেওয়ার চেষ্টা করতেছে আর বলতেছে শিক্ষকরা বেয়াদব হয়ে, শিক্ষার্থীরা বেয়াদব হয়ে গেছে, অসভ্য হয়ে গেছে, এরা নাকি মেধাবী শিক্ষার্থী যারা শিক্ষককে এভাবে জোর করে কলমে বাধ্য করতেছে, শিক্ষকের উপর হাত তুলতেছে। হাত তোলাটা অবশ্যই নিন্দনীয় কাজ, হ্যাঁ এটা নিন্দনীয় কাজ, কিন্তু এ তারা বিষয়টাকে এমনভাবে উপস্থাপন করতেছে যেন তাদেরকে পদত্যাগ করানোটা খুব খারাপ, নেহায়াত অন্যায়, ঘৃণ্য কাজ, হ্যাঁ এমনভাবে বলা হচ্ছে। তারা আরও বোঝাচ্ছে যে পদত্যাগ করানো মানে খুব খারাপ কাজ, কিন্তু এর ব্যাকগ্রাউন্ড কেউ জানে না। ব্যাকগ্রাউন্ডটা কি? এই যে আন্দোলন চলাকালীন অধিকাংশ স্কুল কলেজের প্রধান শিক্ষকেরা ছাত্রলীগ বলেন আওয়ামী লীগ তাদেরকে সমর্থন দিয়েছে, তাদেরকে তাদের বিভিন্ন আন্দোলনে তারা গিয়েছিল, তাদের বিভিন্ন সভা কমিটি মিটিংয়ে তারা আশ্বস্ত বসেছিল, বসে আশ্বস্ত করেছিল যে আমাদের শিক্ষার্থীরা আন্দোলনে যাচ্ছে না, আমরা তাদেরকে প্রতিহত করতেছি। অনেক সুনামধন্য বিশ্ববিদ্যালয় হোয়াটসঅ্যাপের ভয়েস আমরা পেয়েছি বিভিন্ন শিক্ষকদের, যেখানে তারা বলেছিল এই অমুক আন্দোলনে তোমরা যাবে না, এটা ফালতু আন্দোলন, এই সময় কেউ যাবে না। আমাদের অনেক ডিপার্টমেন্টের কলেজের অনেক ডিপার্টমেন্টের শিক্ষক শিক্ষক শিক্ষিকারা বলেছিল যারা আইডি লাল করেছে তাদেরকে বহিষ্কার করা হবে, যারা এই আন্দোলনে যাচ্ছে তাদেরকে চিহ্নিত করে বহিষ্কার করা হবে। ওই সমস্ত শিক্ষক শিক্ষার্থীদের শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধেই ছাত্ররা কিন্তু এখন প্রতিবাদ করতেছে। সুনামধন্য কলেজ আমি চিনি, কলেজ যেটা ঢাকার মধ্যে অবস্থিত, তাদের অধ্যক্ষ ছাদের উপরে দুই টন দুই টন পাথর এনে রেখেছিল ছাত্রদেরকে মারার জন্য। আর একটা সুনামধন্য কলেজ আমি চিনি, যেই কলেজে অধ্যক্ষ ছাত্রলীগকে খাবার দিয়েছে আন্দোলনের সময়, তাদেরকে সমর্থন দিয়েছে আন্দোলনে, এবং তাদের মিটিংয়ে গিয়ে বসেছে, তাদেরকে আশ্বস্ত করছে, তাদের সাথে আছে, তাদেরকে চিকিৎসা সেবা দিয়েছে। আরও এরকম অনেক কলেজের খবর আমরা জানি যারা শিক্ষার্থীদেরকে হুমকি দিয়েছে তোমাদেরকে বহিষ্কার করবো, তোমাদেরকে এইখান থেকে মানে এক কথায় যে যা খুশি তা নাজেহাল করবে। এটা হতো যদি আজকে দেশ স্বাধীন না হতো, তারা দেখতে পারতো এর পরিস্থিতি কত খারাপ। এই সমস্ত শিক্ষকদের উপরে আবার কিছু কিছু, শুধু এইটা তো গেল নির্বাচনকালীন মানে আন্দোলনকালীন তাদের দুর্নীতি, এছাড়াও দুর্নীতি দেখেন বিভিন্ন স্কুল কলেজে বড় বড় হেডমাস্টাররা বা অধ্যক্ষরা কীভাবে দুর্নীতির সাথে জড়িত আছে। তাদের স্কুল থেকে খাতা কিনতে হবে বাধ্যতামূলক, তাদের স্কুল থেকে ড্রেস কিনতে হবে বাধ্যতামূলক, জুতা কিনতে হবে বাধ্যতামূলক। সেখানে আসছে পড়াশোনা করতে, কিন্তু শিক্ষক করতেছে বাণিজ্যিক ব্যবসা। তাহলে এই সমস্ত শিক্ষকদেরকে পদত্যাগ বা অব্যাহতি হওয়া প্রয়োজন নাই, কিন্তু কারণ তারা তো সংশোধন হচ্ছে না এবং তারা তো এরকম করতেই থাকবে সামনে।
তাই এই সমস্ত শিক্ষকদেরকে তো পদত্যাগ সরাতে হবে, দুর্নীতি অন্য দুর্নীতিবাজ শিক্ষকদেরকে। তো এদের প্রতিবাদ করলে আপনি বলবেন বাবার বয়সে শিক্ষক এখানে সরাচ্ছে। আর ভাই, শিক্ষক যখন দুর্নীতি করে তখন তো সে দেখতেছে না যে কোমলমতি শিক্ষার্থীদের জীবন নিয়ে আমরা খেলতেছি। হ্যাঁ, কোমলমতি শিক্ষার্থীদের জীবনকে কেন্দ্র করে তারা শিক্ষার নামে ব্যবসা করতেছে। এরকম অহরহ প্রমাণ আছে। কিছু কিছু শিক্ষক যারা প্রশ্ন আউট করে দেয়, তার কাছে কোচিং না করলে তারা দেখা যায় যে ফেল করে দেয় টেস্ট পরীক্ষায়, নানান পরীক্ষায়। তো আবার তারা বাধ্য করে। আমার গত বছর আমার প্রমাণ আছে, এই স্টুডেন্টকে ইংলিশ অঙ্কে ফেল করে দিয়েছে, ফেল করে কয়েকবার পরীক্ষা ফেল করে গার্ডিয়ানরা যায়, গার্ডিয়ানদেরকে আলাদা করে রুমে ডাকে, ডেকে বলে যে বিশ হাজার টাকা দিতে হবে কোচিংয়ে, আমার কাছে পড়ান প্রতি মাসে তিন হাজার টাকা, যেখানে এক সাবজেক্ট পড়লে সাধারণত অন্যান্য জায়গায় এক হাজার টাকা দেড় হাজার টাকা সর্বোচ্চ, সেখানে সে এক সাবজেক্ট পড়লে তিন হাজার টাকা দাবি করতেছে, তিন মাস পড়লে তারা নয় হাজার টাকা দিতে হবে। তো এইগুলো তো শিক্ষকদের চরিত্র ছিল, আমরা জানি। তো এই সমস্ত শিক্ষকদের ব্যাপারে কি আমরা কি কোনো উদ্যোগ নিব না? আর তখন উদ্যোগ নিলে আপনারা বলবেন যে বাবার বয়সী শিক্ষকদেরকে হেনস্থা করা হচ্ছে। এই জন্যই শেখ হাসিনা চেয়েছিল যে যাওয়ার আগে দুই মিনিট একটা ভিডিও করতে, যেখানে সে কান্না সরে মমতা সরে বলবে আমি চলে যাচ্ছি আজকে এই দেশ থেকে, কি বলতো সেই তিনি ভালো জানেন। কিন্তু নিঃসন্দেহে ওই দুই মিনিট ভিডিও দেখার পরে আপনারা ফেসবুকে এসে বলতেন শেখ হাসিনাকে এই দেশ থেকে আমরা তার এনে, তিনি যে পালায় গেছেন, আমরা তো চাইছি তার বিচার করতে এই দেশে, হ্যাঁ, তো আমরা তো চেয়েছি তার বিচার। তখন আপনারা এই সহানুভূতি নিয়ে বলতেন যে শেখ হাসিনা এই জন্যই দুই মিনিটের ভিডিওতে এই কথা বলেছে, আসলে তিনি একজন নিষ্পাপ মহিলা, তার বাবা স্বাধীন করা দেশ, এভাবে করে আপনারা বলতেন। যদিও তিরিশ লক্ষ মানুষ রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে, কিন্তু আপনারা এই জন্য বলতেন। এই কারণে আপনাদের সহানুভূতি পাওয়ার জন্য আপনাদের মতো লোক যারা আজকে শিক্ষকদের তথাকথিত কিন্তু শিক্ষকদের পক্ষে দাঁড়িয়ে শিক্ষার্থীদেরকে যারা আন্দোলন করলো, যারা রক্ত দিল, তাদের পক্ষে সাফাই না গিয়ে আপনারা সাফাই গাচ্ছেন ওই সমস্ত শিক্ষকদের পক্ষে। হ্যাঁ, কিছু ভুল ত্রুটি আছে সেটা তো থাকবেই, কিন্তু আমার ভুল ত্রুটির একটা পরিমাণ দেখতে হবে। আমি যদি এক টুকরা গোবর এটা যদি গ্লাসে রাখি পানি কেউ খাবে না, যদি আমি যদি এটা জগে রাখি কেউ খাবে না, যদি কলসে রাখি তাও কেউ খাবে না। যদি এক টুকরা গোবরকে যদি আমি একটা পুকুরে রাখি, পুকুরে রাখলে কেউ এটা কি তখন কি করবে? তখন কেউ এই পুকুরে নামবে, কেউ নামবে না, কেউ সন্দেহ প্রকাশ করবে যে এই এইখানে নামাটা ঠিক কিনা, এই পুকুরে গোবর আছে। কিন্তু যখন এই গোবরটা যখন আপনি নদীতে ফেলবেন তখন কিন্তু কেউ এটাকে গায়ে লাগাইতেছে না যে এটা একটা কি, তারপর মানুষ ওই নদী থেকে গোসল করবে, পানি ব্যবহার করতেছে, এটা কিন্তু তারা সন্দেহ মানে গায়ে নিতেছে না। আর সমুদ্রে তো গোবরের এক টুকরা গোবরের তো অস্তিত্বই নাই। তার মানে বুঝতে হবে যে পরিস্থিতি, যে শিক্ষার্থীদের এত বড় একটা ভালো কাজ, এত বড় একটা ইতিবাচক কাজের মধ্যে একটুখানি একটুখানি গোবরের মতো এক টুকরা ভুল, সেটাকে যদি আপনারা যদি বিশাল করে তোলেন আর সিম্প্যাথি নেন শিক্ষকদের পক্ষে, যে সমস্ত শিক্ষকরা অন্যায় করেছে, তাহলে এটা মানানসই না। আপনারাই তারা যারা এই সমস্ত দুর্নীতিবাজ অন্যায়কারী শিক্ষার্থীদের পক্ষে শিক্ষকদের পক্ষে অবস্থান নিচ্ছেন, যারা এরকম বলেছিলেন যে কোটার পক্ষে ছিলাম কিন্তু এখন যা চাচ্ছেন তার পক্ষে না। আর আপনারা তো কখনো কোটার পক্ষ ছিলেন না, পরে গণহত্যার বিচার চাওয়ার পক্ষেও ছিলেন না আপনারা, আর পদত্যাগ করাতে তো এখন আপনারা নাখোশ, এখন তো আপনারা ঘুপটি মেরে গর্তে বসে আছেন। আপনারা এখন সুযোগ সন্ধানী, সুযোগ খুঁজতেছেন যে কিভাবে শিক্ষার্থীদের ভুল ধরে আমরা আগাতে পারি। আমি তো বললাম শিক্ষার্থীদের ভুল হতে পারে, কিন্তু এটা যে গোবরের সাথে তুলনা করেন, বিশাল বড় সমুদ্রে এক ফোঁটা গোবর যেরকম গোবর থাকলে যেরকম এটা কেউ মাথায় নেয় না, তাই শিক্ষার্থীরা এত বড় সংগ্রাম করলো, নিজের জীবনে রক্ত বিলিয়ে দিল, রক্ত দিয়ে তারা দেশকে স্বাধীন করলো, এত বড় স্বৈরাচারকে তারা দূর করলো, সেইখানে তাদের এই যে ছোটোখাটো একটু ভুল, তারা শিক্ষার্থী মানুষ, এই সমস্ত ভুলকে ফেসবুকে এসে ইউটিউবে এসে বিশাল করে ফুটিয়ে তোলা, এটার মানে হচ্ছে আপনারা হচ্ছে সেই দোসর। আপনারা যারা জুলাই গণহত্যার সময় আপনারা সাইলেন্ট ছিলেন না, শুধু শুধু বলেছেন যারা আন্দোলনে গেছে কেন, এরা তো মরবেই। সুতরাং আমরা এখনও বলতে চাই যে যারা এই সমস্ত অন্যায়কারী শিক্ষার্থীদের সহানুভূতি দেখাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা যদি শেখ হাসিনার দুই মিনিটের ভিডিওটা পাইতেন না, তখন শেখ হাসিনার পক্ষ আপনারা নেমে যেতেন, তখন তার পক্ষে আপনারা সহানুভূতি দেখাতেন। এটা হলো সত্য কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দিন। আসসালামু আলাইকুম।